অনেক সময় আমাদের অপছন্দের জিনিসটাও অনেক বেশি পছন্দের হয়ে যায়। তো আমি মনে করি যে বয়সের সাথে সাথে মনে হয় এই চেঞ্জটাই আমার এসেছে। যে জিনিসটা আগে একদমই পছন্দ করতাম না, নামও শুনতে পারতাম না, এখন দেখা যায় যে সেই জিনিসটা এত বেশি পছন্দ করি বা ভালোবাসি, এই আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ছোটোখাটো vlog নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটি ভালো লাগবে আপনাদের কাছে। তো সকালবেলা তো বেড থেকে নামতে ইচ্ছা করে না, যেহেতু ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে, একদম মনে হচ্ছে যে হঠাৎ করেই ঠান্ডাটা পড়ে গেল। তো বিছানা থেকে নামতে নামতে কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। আর এইদিকে বাচ্চাদের এক্সাম আছে, আর ছোট বেবিটা তো রাতে একদম বিরক্ত করে, ঘুমাতেই চায় না। তো সব মিলিয়েই আমার রুটিনগুলো একটু এলোমেলো হয়ে গেছে আর কি। সকালে নাস্তা করে সবে চলে গেল, আপনাদের ভাইয়া চলে গেল অফিসে, বাচ্চারা মাদ্রাসায় চলে গেল। আর এখন আমি ঝটপট রান্নাটা সেরে নিচ্ছি। আর যেহেতু সারা রাত ঘুমায় না ছোট বেবি, তো ও এখন পরে পরে ঘুমাচ্ছে। ভাবলাম তাহলে আগে রান্নাটাই কমপ্লিট করে নিই। তো এখানে আর কি যে কথাটা বলছিলাম ভ্লগের ফার্স্টে, তো মূলাটা একদমই ছোটোবেলা আমি পছন্দই করতাম না, মূলার নামও শুনতে পারতাম না। আর এখন মূলাটা এত বেশি ভালো লাগে। তো এখানে মূলা দিয়ে আমি আজকে একটা ভাজি করে নিচ্ছি। আর এখন মূলা দেখলে ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। আমার আম্মা কত সুন্দর করে মজা করে তরকারি রান্না করতেন, তখন খেতে চাইতাম না। আর এখন মায়ের হাতের সেই রান্নাটাকেই অনেক বেশি মিস করি। তো ছোটোবেলায় যেমন আমি পছন্দ করতাম না, ঠিক তেমনি আমার বাচ্চারাও মূলাটা একদমই পছন্দ করে না। তো এখানে ভাবলাম যে তাহলে একটু মূলা ভাজি করে নিই, আর বেশি করে ধনেপাতা দিয়ে ভাজি করলে মূলাটা অনেক বেশি মজা হয়। তো অনেকেই কিন্তু আছেন যারা মূলা পছন্দ করেন না, তা আমি বলবো যে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। তো ভাজিটা হচ্ছে, এইদিকে ধনেপাতা লাগবে। তো এখানে গতকাল রাতে আপনাদের ভাইয়া কিছু ধনেপাতা নিয়ে এসেছিল, তো সেটা আর বাছা হয়নি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। ভাবলাম যে তাহলে বেছে নিই। তো এখানে বাঁচতে বাঁচতে আপনাদের সঙ্গে গল্প করি। তো আপনারা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন আর কেমন আছেন, আপনাদের সময় কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জানতে পারলে কিন্তু সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কমেন্টসগুলো পরে যখন বুঝতে পারি বা জানতে পারি যে আমার ব্লগের এই দৃশ্যটা বা ওই মুহূর্তটা আপনাদের কাছে ভালো লেগেছে, তো জানতে পারলে সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কমেন্টসগুলো পড়তে এত বেশি ভালো লাগে যা বলার বাহিরে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনাদের এক একটা কমেন্টসের মাধ্যমেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। অন্তরা মম আইডি থেকে এক আপু কমেন্টস করেছেন, অনেক সুন্দর ভিডিও। তা আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দিয়ে আমার ব্লগটি দেখে তারপর আমাকে কমেন্ট করার জন্য।
তানিয়া ফায়জা আইডি থেকে আরেকটা কমেন্ট এসেছে যে শীত শীত ওয়েদারে সব কিছুই ভালো লাগে, এমন একটা কমেন্টস আর কি। হ্যাঁ, আসলেই সত্যি কথা, শীত শীত ওয়েদারে আমার সব কিছুই করতে ভালো লাগে, মানে মনে একটা ভালো লাগা কাজ করে আর কি। তো এই তো আপনাদের কমেন্টসগুলো পড়ে নিলাম। তো এখানে আমার ধনে পাতাটাও বাছা হয়ে গিয়েছে, তো এখন আমি একটা পলিথিনে করে রেখে দিব। তো আমি সবসময় ধনে পাতা আনলে বেছে করি কি কাগজ বা পেপার যে থাকে সেই পেপারে করে আর কি, নিউজ পেপারে বটে রেখে দিই, তাহলে কয়েকদিন পর্যন্ত ধনে পাতাটা ভালো থাকে। পলিথিনে করে রাখলে ধনে পাতাটা বেশি দিন ভালো থাকে না, যেহেতু পাতা। তো আমার এখন সময় নেই, ঝটপট আমি রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি কাগজে আর কি মুড়িয়ে রেখে দিব। তো এখান থেকে কিছুটা ধনে পাতা নিয়ে নিব, ওই যে মূলা ভাজি করছিলাম চুলায় রাখা আছে, তো সেখানে আর কি দিয়ে দিব। হাতের কাজগুলো করতে করতে তো এখানে আমার মূলা ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে আমি কিছুটা আর কি ধনে পাতা দিয়ে দিব। তো ধনে পাতা দিয়ে এই মূলাটা ভাজি করলে অনেক বেশি মজা হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবসময় তো আমরা তরকারি রান্না করেই খাই, এভাবে একটু মূলাটা ভাজি করে খেয়ে দেখবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ব্লগে আমি আর আপনাদের সঙ্গে অন্যান্য রান্নাগুলো share করলাম না, জাস্ট এখানে মূলা ভাজিটাই share করলাম। তো অফ ক্যামেরা আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, যা রান্না করা দরকার ছিল আর কি। রান্নাবান্না কমপ্লিট করার পর কিছুটা সময় আমি চুলাটা রেখে দিই এভাবেই, কারণ যেহেতু আমার গ্লাসের চুলা, তো গরম অবস্থাতে আমি আর কি ক্লিন করতে চাই না বা করি না আর কি, যদি সমস্যা হয় তো সেজন্য আমি কিছুটা সময় রেখে দিই। যখন চুলাটা একটু ঠান্ডা হয়ে যায় পরবর্তীতে আমি চুলাটাকে ভালোভাবে ক্লিন করে নিই। আর রান্না করার পর যেহেতু চুলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তো একটু শুকিয়ে গিয়েছিল, তো এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে তারপর ভালোভাবে ঘষে ঘষে আর কি ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘরে যদি চুলাটা ক্লিন করা না থাকে একদমই ভালো লাগে না, তো আমি চেষ্টা করি রান্না করার পরই চুলাটা আর কি যত তাড়াতাড়ি মুছে ফেলা যায় আর কি। এখানে ফার্স্টে আমি একটু সোপ দিয়ে আর কি ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, যেহেতু তেল কাস্টে ছিল। তো এই পর্যায়ে আমি ভালোভাবে আরেকটা ন্যাকড়া দিয়ে পানি দিয়ে ভালোভাবে দুই তিনবারের মতন ক্লিন করে নিচ্ছি। তো এইভাবে ক্লিন করে নিলেই কিন্তু চুলাটা ক্লিন থাকে।
মোটামুটি সব কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে, তো গোসল করে নামাজ পড়ে নিয়েছি। আর এখন আমি খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। তো এখানে কিন্তু মূলা ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল। তো সেই সঙ্গে ছিল ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ। তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে তৃপ্তি সহকারে খেয়েছি। আর এই শীতের সিজনে সিম, ফুলকপি, টমেটো এসব দিয়ে তরকারি রান্না করলে আহা কি যে একটা মজা লাগে। তারপর সেই সঙ্গে ধনে পাতা। আর আগের কথা খুব বেশি মনে পড়ে যায়। আর নিজে রান্না করি তো অনেক সময় মনে হয় যেন মনের মতো হয় না। ছোটোবেলার আগের কথা মনে পড়ে, মা খালাদের বা চাচি জেঠিদের হাতের রান্না কত মজার ছিল, তো সেই রকম কেন যেন মনেই হয় না। তো তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন, যে অবস্থাতে আছি আর কি, শুক্রিয়া। তো এখানে সন্ধ্যার পর আরিয়া বলছিল যে পিঠা খাবে, তো ওকে নিয়ে বাহিরে গিয়েছিলাম পিঠা আনার জন্য। তো এখানে পিঠা নিয়ে এসেছি, ভাপা পিঠা। তো এখন আমরা মা মেয়ে তিনজনে মিলে পিঠাটা খেয়ে নিচ্ছি। আর এখানে পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু আমার ব্লগের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই পর্যায়ে আমি আমার ব্লগটা শেষ করতে চাচ্ছি। তো চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।